গুড মর্নিং, আমি হলাম মমিতা কুণ্ডু আর আপনারা সবাই দেখছেন এখন আপনাদের প্রিয় YouTube channel Gardening with Mou. সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। এবার আজকে আমি আলোচনা করব যে আমাদের প্রপার মাটি কিভাবে তৈরি করতে হবে, তারপর আমরা কী ধরনের মাটি নির্বাচন করব শীতকালীন ফুল গাছের জন্য। দেখতেই পাচ্ছেন এখানে আমি বেলে দোআঁশ মাটি নিয়েছি, আর আপনারা বেলে দোআঁশ মাটির রং দেখে চিনবেন। হলুদ হলুদ রঙের, হালকা হলুদ। দেখুন আজকে আমার খুবই সুন্দর কিন্তু ভিডিও কোয়ালিটিটা এসছে। হালকা হলুদ রঙের মাটি আমাদের নির্বাচন করতে হবে, আর এরকম ডেলা পাকানো মাটি থাকবে। ভালো করে এইভাবে আমাদের কিছু দিয়ে বাড়ি মেরে গুঁড়ো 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 করে নিতে হবে। এভাবে আমি গুঁড়ো গুঁড়ো করছি। এভাবে গুঁড়ো গুঁড়ো আমরা কেন করব? কারণ আমাদের শীতকালীন গাছের যে কোনো গাছ, শীতকালীন বলে কথা নয়, যে কোনো গাছই আমাদের যখন আমরা প্রতিস্থাপন করব কোনো টবের মধ্যে, আমাদের ঝুরঝুরে মাটির ভীষণ প্রয়োজন। দেখুন এরকম বড় বড় মাটির যদি দানা থাকে তাহলে আমাদের কিন্তু আর গাছ সেরকমভাবে বাঁচবে না। দেখুন এরকম ঠিক ঝুরঝুরে মাটিটা আমাদের দরকার, যাতে আমাদের ঠিক মতো জলগুলো বেরিয়ে যেতে পারে। একটা বালি চালার চালুনি নেবেন, এইভাবে আপনারা গুঁড়ো করবেন। এবার চলে আসি পটিং মিক্সটা। আমি এখানে দেখতেই পাচ্ছেন একটা ছোট গামলার, হাফ গামলার মতো মাটি নিয়েছি। আমি আজকে আপনাদের 5 ইঞ্চি টবের জন্য কিন্তু সয়েল মিক্সিং বলছি। 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি। ছোট ছোট যে ফুলের চারাগুলো, যেমন ডায়ান্থাস, আর যেগুলো আছে ছোট ছোট চারা, পিটুনিয়া নয়, পিটুনিয়া যেরকম অনেকটা বড় জায়গা লাগে, তো সেরকমভাবে আমাদের কিন্তু ছোট ছোট 6 ইঞ্চি টবের জন্য এনাফ। 6 ইঞ্চি টবের জন্য আমরা, আর এটা দেখুন এখানে কি আছে, এটা আমার Kitchen compost. আর এই Kitchen compost আমি কিভাবে তৈরি করেছিলাম আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্স কোনটা দেখবেন, একটা অ্যারো রকম চিহ্ন আছে, ওটা ক্লিক করলেই ওটাকে ডেসক্রিপশন বক্স বলে। আপনারা বাড়িতে অর্গানিক কম্পোস্ট, Kitchen compost তৈরি করতে পারেন, কিংবা অথবা যদিও আমার এখানে শুধু Kitchen compost নয়, এখানে আমার পাতা পচা সারও আছে, মানে গাছের যে পাতা সেই পাতা প্লাস আমার বাড়ির সবজি প্লাস ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব কিছু এর মধ্যে আছে।
আমরা এটা ব্যবহার করতে পারি ঘরে তৈরি করা, কিংবা অথবা আমরা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারি। আজকে আমি এই কম্পোস্টটা ব্যবহার করব না, আমি আপনাদের আজকে ভার্মি কম্পোস্ট দেখাবো। আর ভার্মি কম্পোস্ট আপনারা অ্যাভেলেবেল সব জায়গাতেই এখন পেয়ে যাবেন। আর ভালো ভার্মি, খারাপ vermi, low quality, high quality, আমি সব এইসব নিয়ে ভিডিও আনবো অবশ্যই। চলুন এখন দেখা যাক সয়েল মিক্সিংটা। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে সয়েল নেওয়া হয়েছে। এবার এখানে আমি এখানে নিচ্ছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট আছে এখানে, এর মধ্যে শিং চাচা আছে, হাড় গুঁড়ো আছে, সর্ষের খোল আছে, এমওপি পটাশ আছে, একটু ফাঙ্গিসাইড পাউডার আছে, আর আছে বাদাম খোল। সব কিছু আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটি তৈরি আমি আপনাদেরকে পরবর্তীকালে একটা ভিডিওর মাধ্যমে দেখাবো শীতকালীন গাছের খাবার নিয়ে, তখন আমি দেখাবো। এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে বালি নিইনি, কারণ আমার মাটিটাই বেলে দোআঁশ মাটি। আর এখানে দেখলেন আমি এখানে 3 মুঠো কিন্তু কম্পোস্ট নিয়ে নিলাম, বেশি নিইনি, টবের মাপ অনুযায়ী আমাদের নিতে হবে। এবার ভালো করে আমাদের এই পটিং মিক্সকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমাদের একটা টব ভাঙা অংশ দিয়ে টবের যে ছিদ্রগুলো আছে সেগুলো আমাদের বন্ধ করে দিতে হবে। আর যখন আমরা এবার ভালো করে আমাদের এই মাটিটাকে নিয়ে নিয়ে এভাবে হালকা হাতে প্রেস করে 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 দিতে কিন্তু হবে। এরকম করব কারণ আমাদের যাতে হাওয়া ভেতরে না ঢোকে। এভাবে ভালো করে আমাদের হালকা হাতে প্রেস করে নেবেন। আর টবের ঠিক অর্ধেক আমাদের মাটি ভর্তি করতে হবে। আর এরকম আঙ্গুল দিয়ে আপনি একটু যায় মাঝখানটা ফাঁকা করে নেবেন। তারপরে দেখুন আমি এখানে যে চারাগুলো সংগ্রহ করেছি এগুলো আমি রাস্তা থেকে, ফুটপাত থেকে চারা সংগ্রহ করেছি। সেই চারাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি আর এই চারাগুলি আমি প্রতিস্থাপন আজকে করব। এটি একটা বড় ক্যালেন্ডুলার চারা।
দেখতেই পাচ্ছেন আমি এখানে করছি। এখানে আমি কোকোপিট ব্যবহার করিনি, কিছুই কিন্তু ব্যবহার করিনি, শুধু মাটি আর কম্পোস্ট দিয়েই গাছ কিন্তু বসাচ্ছি। পরবর্তী দিনে আমি একটা ভিডিও আনবো যেখানে আমি শুধু কোকোপিটের উপরে কি করে আমরা ফুল গাছ করতে পারি সেখানে আমি আপনাদেরকে দেখাবো। এবার গাছগুলো পটিং করার পর দেখতেই পাচ্ছেন আমি এখানে মোটামুটি সব গাছ পটিং করে দিয়েছি। পটিং করার পর আপনাদের ভালো করে এভাবে ভর্তি করে জল দিয়ে দিতে হবে।
আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশানে ক্লিক করে নেবেন, যাতে আপনি সবার প্রথমে আমার সব ভিডিও দেখতে পারেন। আমি Gardening রিলেটেড এরকম ভিডিও আমি দিয়ে থাকি। আমি যেভাবে সহজ সরলভাবে বাগান করি, আমি সেই নিয়ে ভিডিও করে থাকি।